আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার আব্বুর সাথে আমার আব্বুর কফিল আইছইন যে কিছু মাছ কিনার লাগি, তারা চার যে মাছ কিনিয়া খাইবার লাগি। দেখা যাক, মাছ কিনার আইছইন, মাছ কিনরা। আর আপনারাও দেখউক্কা, এটা অইছে গিয়া আলমিনার জেদ্দাত। আর এই বাজারটা পুরা বাংলাদেশের বাজারর লাখান দেখতে অলাউ লাগের। দেখউক্কা, আপনারারে দেখাইরাম। সালাম আলাইকুম।
বড়টা? বড়টা 18 টাকা। 17 টাকা রাখবেন, নেন। বড়টা। কালাঘাট 24 টাকা।
এটা কি আবার? এটা না, এটা না। এটা না।
এটা আম্মু তো।
না, এটা নিতাম। এটা খায় না। আড্ডি বাদে তো, আড্ডি নিব না।
সামান্য করে দিস. বেশি না দিব। আড্ডি সামান্য।
বেশি দিলেন না কেন?
صور، ما يصور. انت تعرف سمك ولا ما يعرف؟
سمك أعرف، بس هذا سعودية سمك ما بيعرف. بنغالة سمك. هذا كله بحر سمك.
والله واحد اجرب عليه. عندك عبده.
منه.
السلام عليكم ورحمة الله.
الحمد لله.
كيف حال؟
كويس. توكل على الله، أعوذ بالله من الشيطان الرجيم. خلينا نترزق الله، ولا تصوير من الصوت. بسم الله، ما قصرت عليك.
شكرا، شكرا. سلام.
ঠিক আছে ভাই, সাপ।
আর তাজা হাড়ি, বড় হাড়ি খাইতে লইতে পারবা। খাইতেও 35 টাকা।
এখানে ঝালমুড়ির দোকান আছে, সবাই ঝালমুড়ি বিক্রি করতেছে। এখানে ফুচকাও আছে। বাংলাদেশে না, এখানে পুরো বাঙালি বাজার বলতে গেলে, এই সবগুলো আছে এখানের মধ্যে। আর এখানে মাছ বাজার সহ মানে আপনি এমন কিছু না পাবেন না যেটা বাংলাদেশের মধ্যে যে ছোট ছোট বাজারগুলোর মধ্যে থাকে, ওই রকম সব কিছুই পাবেন। এই যে আমার আব্বুর কফিল, উনি যে আসছে। এখানে পেঁয়াজ এগুলা 10 কেজি করে কিলো,
কত করি এটা?
10 কিলো পেঁয়াজ 15 টাকা।
পিস 15 টাকা।
এটা একের কাম কমাইলাম হইলাও 12 টাকা লইলাও আর দিলাও
14 টাকা দিন, 14 টাকা।
কিছু কম রাখেন ভাই, কম টম রাখেন।
বেশি এগুলোর দাম
12 যখন পেঁয়াজ দিছে লাম তা করলাম দাম আর এটা ইয়ে না,
দাম বাড়া তো।
মাছের পেঁয়াজ নাই না
হ্যাঁ,
এটা তো ছোট ছোট
ইয়ামনি
এমনি নেবে 28 টাকা।
10 কিলো 28 টাকা। এটা কত কিলো?
সেম বস্তা, সেম বস্তা 10 কিলো না, এটা 8.5 কিলো, 8 কিলো 9 কিলো।
ওই
হেটা 10 কিলো এমনি কইবো, সবাই কইবো 10 কিলো কইয়া বিক্রি করবো।
তামানি আইসি ইয়ামনি।
আর হেটারে ইয়মানি কইয়া বিক্রি করবো, অনেক লোক আছে এনে বাজারে।
জি জি বুঝতেছি।
এই যে ইয়মানি, এই যে ও ভাইসে রাখছি দেখো।
ফসাও জানি ও ভিতরে ফসাও জানি ও বদ্দা ফসা নি কই
না না, এখন দেন যে হারবে কত হয় দেন।
বাসার বাগান চিটাগাং? চিটাগাং আপনার বাসা? চিটাগাং?
হ্যাঁ সেরকম
ও আচ্ছা।
এটিও ওই ও 12 টাকা লইল।
না রে, 13 টাকা দিলে নিবে। দুইটা 25, দুইটা 25 টাকা হলে এনতে নিবে।
একটা একটা নিতা 12 টাকা দিলাও।
এটা ফ্যান কচুর মুড়া হয়, ওটা আছে। আর পেঁয়াজ ইনো আছে 10 কিলো, 10 কিলোর দাম 12 টাকা। খরাকি 13 টাকা হইলে লাইব, ও 13 টাকা দিয়ে লইছেন। আর শুকনা শুটকি আছে, সব ধরনের সাগরের মাছের শুটকি আর কি। তা প্যাকিং করা, এগুলোর মাঝে মাছি বওয়ার কোনো সুযোগ নাই। আর তরি তরকারি সব জাতের সবজি আছে এখানের মাঝে। লইলাম এটা সব তো একলা হ্যাঁ
সব তো কিলো সাবা সাবা ওটা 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 না, ওটা বড় আছে।
বা দিলে
আহসান
10 কিলো পেঁয়াজ নিয়ে নিলাম। এখানে তরমুজ, কাঁঠাল সহ সব ধরনের জিনিস আছে এখানে।
সাবা মাথায়
আমি লইলাম, সমস্যা না।
পয়সা নাই।
হ্যাঁ সবাইকে মাফি
সবাই সেম না।
ও, এখানে হচ্ছে ওরা চাচ্ছে যে নগদ টাকা দেওয়ার জন্য, আর সৌদিরা তো হচ্ছে ওদের কাছে টাকা যেগুলা এগুলা হচ্ছে ব্যাংকের মধ্যে থাকে, ওদের কার্ডের মধ্যে আর কি, ব্যাংক কার্ড যেগুলা এগুলোর মধ্যে থাকে। আর হচ্ছে এই হচ্ছে কাঁঠাল, আমাদের দেশের কাঁঠাল যেগুলা ওইগুলা আছে। দেখেন কাঁঠাল, কাঁঠাল এই দেশে কেজি হিসাব বিক্রি করে আর কি, কাঁঠাল কাটার পরে কেজি হিসাব বিক্রি করে এখানে। এই সাগরের মাছ,
ايوه ايوه ايوه، كلا بلا كلا بلا كلا بلا.
আবার বড় মাছ যেগুলো আছে এগুলা কাইটা বিক্রি করে। আর জিত্তা মুরুবি এখান থেকে নিতে পারবেন। এই দেশে জিত্তা মুরুব এমনিতে আপনি অন্যান্য বাজারে পাবেন না, ওই যেখানে পাইলে মানে পুলিশ সমস্যা করবে, ওগুলা বিক্রিও করে না, খুব কম যায় আর কি, লুকানো চাপানো এইরকম বিক্রি করে। আবার এই বাজারে আবার ঠিক আছে। এটা হচ্ছে আলমিনার জেদ্দা।
এটা করে রাখো।
3 কিলো কত দরকার?
3 কিলো হটে যাবো, 16 টাকা ধরে দেয়
কমাইয়া দেয়।
কে না এখানে
ও দুনিয়ার চক্কর দিয়ে আইছি।
ওই 16 টাকা করে রাখছি নি, কাটা সহ 55 টাকা 3 কিলো। আমি বলছি আরে এই মুদির আমার তারা বলছি টাকা নাই, কম করে রাখেন।
খাচ্ছে সুন্দর করে আনি ওগুলা আর ডাইরেক্ট
পাতলা পাতলা দুই দুই।
বেশি পাতলা।
কোরাল মাছের মাথা কামড় লাগে
মাছ কেনা হয়ে গেছে, এখন হচ্ছে মাছ কাইটা নিব এখান থেকে।
খাইছি না, নতুন নিলাম বাদে বাদে যদি
এটা হচ্ছে 16 টাকা করে কিলো রাখে আর কি, আমাদের কাছ থেকে কিছু কম রাখছে, 3 কেজি রাখছে হচ্ছে, 3 কেজি থেকে সামান্য বেশি আর কি। মাছ রাখছে 45 টাকা, মানে 55 টাকা আর কি, 55 টাকা রাখছে।
হ্যাঁ, কোরাল মাছ দা এটা 25 টাকা।
মাছ যেহেতু এখানে সস্তা আছে, তাই আমরা আমাদের ঘরের জন্য মাছ কিছু কিনে নিয়ে যাচ্ছি। বেশি নিব না, প্রায় 1 থেকে 2 কিলো মাছ নিয়ে যাচ্ছি, সাগরের মাছ।
পুরা পুরান দিও না, দেখিয়া দিও নতুন দিও। এ মাছও পয়লা নিয়ে খাইরাম, জানি না কেমন লইব।
এর নাম কি ভাই মাছের? হ্যাঁ, মাছের নাম কি? মাছের নামটা কি?
তৈল মাছ, তৈল মাছ দরিয়া।
তৈল। হ্যাঁ, তৈল মাছ।
চুলাই তো না, সুন্দর করে সুন্দর করে আস্তা রাখি দিও, কাটিও না, আস্তা
এ দে, আপনি যেরকম বলবেন আর কি ওইরকম কাইটা দে।
লাগলো না আরো পয়সা নাই, পয়সা কাটো কাটো।
আর এই হচ্ছে এখানে একটা উট জবাই করছে, এখানে উটের গোস্ত বিক্রি করে কাইটা। দেখেন উটের চামড়া সহ গোস্ত সবকিছু। সালাম আলাইকুম। উটের গোস্ত কত করে কিলো? কত করে?
হ্যাঁ, বদ্দা কত করি?
25 টাকা কিলো।
হ্যাঁ, হাড্ডি মাংস সোনা
হাড্ডি মাংস সহ,
না এখন পয়সা পয়সা দেন।
হাড্ডি মাংস সহ। এটা হচ্ছে পানের দোকান। এটা হচ্ছে ঝালমুড়ির দোকান। এখানে ঝালমুড়ি, ফুচকা, তারপরে ডিম, চানা, মানে বাংলাদেশে যেগুলা পাওয়া যায় আর কি, ওই যে ফুটপাতের মধ্যে বা ঢাকা শহরে পুরান ঢাকায় যেগুলা খায় আর কি, ওই রকমই সিস্টেম আছে ওই জায়গায়। আপনি চাইলে চানাচুর বা ফুচকা এগুলা খাইতে পারেন। আলহামদুলিল্লাহ, আমরা বাজার শেষ করে ফেলছি। এখন আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই দেখেন এখানে কাঁঠাল, কাঁঠাল বিক্রি হয় এখানে। কাঁঠাল কেজি হিসাবে বিক্রি হয়, আবার অর্ধেক, মানে আপনি যেরকম চাইবেন ওই রকম নিতে পারবেন। কাঁঠালের দাম কিন্তু অনেক বেশি এই জায়গায়। আমরা আমাদের বাজার শেষ করে ফেলছি। মাছ কিনতেছিলাম, মাছ কিনা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাসায়।
غوريلا.
কানের মধ্যে এসে চিল্লানো আসছে। সবজির দোকান আছে।
اوتوماتيك ايوه هذا مفتاح.
حق مفتاح هذا اوتوماتيك.
اوتوماتيك تو حقيو ودي كده يجي نار تمام.
ايوه بس انت يفك ايد ينطفي.
يا تفكي طف طف.
اي طفي. هذا سسته جوا، هذا هو رامي يجي يسوي عندي فرن قبل يومين، رامي يفك هذا سسته حق التامين، في زي سسته كذا حق تامين.
جاي كده ودي.
ايوه حق تامين، يفك هو يفك فرن يشتغل.
يشتغل؟
ايه ويفك تامين هذا رامي.
এই দুই ধরনের মাছ আমরা আজকে কিনলাম।
পানি পানি দাও।
না দিলেন।